নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Bangali bou। তো আজকে আমার রান্নাঘরে আছে মোচার চপ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। তো মোচাটা এখানে চাপিয়ে দিয়ে আমি একটু সামান্য জল দিলাম, এক চামচ হলুদ দিয়েছি আর ছোলা দিয়েছি, দিয়ে মোচাটা একটু তিনটে মতন সিটি দিয়ে নেব। তো এখানে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তাতে তিন চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর দু চামচ জিরে দিয়েছি গোটা, দিয়ে ওটাকে ভালো করে একটু ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। তো আমি বানাবো আজকে মোচার চপটা নিরামিষই। তো আপনারা পারলে পেঁয়াজ রসুন দিলেও খেতে ভালো লাগে বা নিরামিষইও খেতে ভালো লাগে। তো মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে আমি এখানে বেসনটা রেডি করে নেব। তো দু তিন চামচ বেসন নিয়েছি, সামান্য একটু নুন দিলাম আর খাবার সোডা দিয়েছি, দিয়ে বেসনটা কিছুটা সময় ধরে মেখে একটু রেখে দেব। তো এইভাবে মোচার চপ যদি বানিয়ে খেয়ে দেখেন বিকেলের দিকে কিন্তু দারুণ লাগে খেতে মুড়ির সঙ্গে। তো এখন তো বৃষ্টি রোজই হচ্ছে, এরকম চপ বিকেলের দিকে খেতে বেশ ভালোই লাগবে। তো মোচার জলটাও ঝরে গেছে, তো আমি প্লেটে নিয়ে নিলাম। নিয়ে এতে আমি একটু সামান্য আলুকে সেদ্ধ করে রেখেছিলাম আর মশলাটা আগে থেকেই ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। তো মশলাটা আর আলুটা দিয়ে মোচাটা একটু মেখে নেবো হাতে করে, সামান্য অল্প নুন দিয়েছি, দিয়ে মেখে নিয়ে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে, মানে এটা চামচের সাহায্যে মাখা যাবে না, হাতে করে মাখলেই ভালো করে মাখা যাবে। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে একটু আদাকে ছিলে নিয়েছিলাম, দিয়ে দেব। দিয়ে তো আমি মোচাটা তো রেডি করেই নিয়েছিলাম, নিয়ে ওটাকে দিয়ে দেবো। দিয়ে কড়াই দিয়ে বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে একদম ভেজে নেব, একদম নেড়ে চেড়ে একদম শুকনো করে নেব। তো এইভাবে যদি না ভেজে নিই না তাহলে বেসনের সঙ্গে মোচাটা পুরো গুলে যাবে, তো গুলে গেলে চপটা ভাজা যাবে না ভালো করে। তো এইভাবে ভেজে নিলে বেশ শুকনো শুকনো হয়ে যাবে, তো ভালো হবে। বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিয়েছি। তো হয়ে গেছে আমার মোচাটা শুকনো শুকনো। তো এবার নামিয়ে নিয়ে এই যে আমি চপের মতন করে নেব, সব আগে রেডি করে নিয়েছি। নিয়ে তেলটা চাপিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, বেশ অনেকটা গরম করতে হবে ভালো করে, না হলে কড়ার সঙ্গে এঁটে যাবে। তো বেসনে ডুবিয়ে আমি এবার একে একে দিয়ে দেব। দিয়ে বেশ গ্যাসটা কমিয়ে কিছুটা সময় ধরে ভালো করে একটু ভেজে নিতে হবে। যদি গ্যাসটা বাড়িয়ে রাখি তাহলে পুড়ে যাবে, তাই হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে লাল করে। তো সবগুলো একবারে ভাজা হয়নি, তাই প্রথমেরগুলো আগে ভাজা হয়ে গেছে তুলে নিলাম। বিকেলে চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগবে।
তো আরও কিছুটা ছিল, তো সেটাকেই আবার ভেজে নেব। মোচাটা, মোচা সবজিটা এমনিই খেতে দারুণ, মানে মোচার ঘন্ট বলুন, মোচার তরকারি বলুন, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বা মুসুর ডাল দিয়ে মোচা খেতেও খুব ভালো লাগে। আর এইভাবে যদি মোচার চপ বানিয়েও খাওয়া যায় কিন্তু সেটাও দারুণ খেতে লাগে। এই যে নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি, সবগুলোই ভেজে নেব এইভাবেই। তো সব মোচার চপগুলোই ভাজা হয়ে গেছে। যদি মোচার চপের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো।